সময়ে সে হাসপাতালে সেবা দিবে, সে প্রাইভেট ক্লিনিকে কেন সিজার করতে যাবে, ঠিক কিনা? প্রিয় বন্ধুগণ, এটা কথা বলার কেউ নাই, কারণ কথা বললে তো মাল ইনকাম হবে না, কথা বললে তো পার্সেন্টেজ যাবে না, কথা বললে তো দুর্নীতির কথা বললে, চাঁদাবাজির কথা বললে তো রাজপ্রাসাদে বসে চাঁদার ভাগ যাবে না। আমি আপনাদেরকে উদারত আহ্বান জানাচ্ছি, আসুন সুন্দর সম্প্রীতি এবং সহাবস্থান বজায় রাখার একটি খাগড়াছড়ি করার জন্য হাত পাখাকে বিজয় করি, ইসলামী আন্দোলনকে সংসদে পাঠানোর চেষ্টা করি। এক বাক্স নীতিতে আগামীতে নির্বাচনে ইসলামপন্থীদেরকে ক্ষমতায় নেওয়ার জন্য আমরা প্রস্তুত থাকি, ঠিক কিনা? আজকে জালিয়াপাড়ায় মানুষদেরকে সামান্য একটা কথা বলে আমি শেষ করছি। আমাদের বিএনপির অনেক ভাইরা এখানে আছেন, আপনাদের একটা দল আছে, আমাদের একটা দল আছে, আমরাও নিবন্ধনপ্রাপ্ত দল, আপনারাও নিবন্ধনপ্রাপ্ত দল। আমরা কোনো ধরনের সন্ত্রাসী সংগঠন না ভাই, ঠিক কিনা? ইসলামী আন্দোলনকে এদেশের আপামর জনতা চিনে, ইসলামী আন্দোলন নেতাকে এদেশের আপামর জনতা চিনে, ইসলামী আন্দোলনের নায়েবে আমিরকে এদেশের লক্ষ লক্ষ মানুষ চিনে। সুতরাং আমাদেরকে আর নতুন বাংলাদেশের ভুয়া স্বপ্ন দেখানোর কোনো সুযোগ নাই, ঠিক কিনা? ক্ষমতা আসলেন কি করবেন সেই কথাগুলো মানুষের সামনে উপস্থাপন করেন, আপনার নেতাকে পরামর্শ দেন যে আমরা যখন ক্ষমতায় আসব, নির্বাচিত হব, মানুষ আমাদেরকে ভোট দিয়ে এমপি বানাবে, তখন আমরা বিভিন্ন ধরনের আমরা উন্নয়নমূলক কাজ করব। কিন্তু সেটা না করে বিভিন্ন পথসভায় অমুক দল কি করেছে, অমুক দল কাকে বাতাস করেছে, কাকে কি করেছে, সমালোচনা ছেড়ে দেন, ঠিক কিনা? চান্দাবাজের কথা বলি, সাহস থাকলে আপনারা চান্দাবাজের কথা বলেন। আমরা দুর্নীতির কথা বলি, সাহস থাকলে আপনারা দুর্নীতিবাজদের বিরুদ্ধে কথা বলেন। সন্ত্রাস মাদকের বিরুদ্ধে কথা বলি, সাহস থাকলে আপনারা মাদকের বিরুদ্ধে কথা বলেন। কারো নাম নিয়ে সমালোচনা করি না, আমরা সমালোচনা পছন্দ করি না। আমরা সমালোচনা একটা গুনার কাজ, সেটা বিশ্বাস করি। আপনারা মুসলমান হিসেবে বিশ্বাস যান। আর প্রিয় সাংবাদিক ভাইরা এখানে যারা আছেন, আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, পেশাদারিত্ব আচরণ করুন, দালালি ছেড়ে দেন, ঠিক কিনা? সাংবাদিক বাংলাদেশ থেকে পালানোর রাস্তা খুঁজে পায় নাই, সেই সাংবাদিকদের ইতিহাস আপনারা দেখেন। সুতরাং একতরফা নিউজ না করে, কোনো ধরনের পাঞ্চাল করে নিউজ না করে, সঠিক যেটা আছে সেটা উপস্থাপন করুন। মানুষ, আপনারা জাতির বিবেক, আপনারা জাতির সম্পদ, জাতির বিবেক, আপনাদের উপর মানুষ ভরসা করে, আপনাদেরকে মানুষ বিশ্বাস করে। সেই বিশ্বাসের জায়গায় আপনারা কোনো ধরনের আঘাত করার চেষ্টা করবেন না, ঠিক কিনা? সাংবাদিক বন্ধুরা, আপনাদের জন্য আমরা রাস্তায় আছি। আপনি সত্য কথা বলতে গিয়ে যদি কোনো ধরনের হুমকির শিকার হন, কোনো ধরনের নির্যাতনের শিকার হন, আপনার জন্য রাস্তায় মাথায় কাফনের কাপড় বেঁধে আপনাকে সাপোর্ট দেওয়ার জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ কাজ করে যাবে, ঠিক কিনা?
এখানে ব্যবসায়ী যারা আছেন, আপনার টাকায় আপনি ব্যবসা করবেন, আপনার টাকায় আপনি দোকান দিয়েছেন, আপনার টাকা পার্সেন্টেজ হিসেবে কাউকে দিবেন না। কোনো চান্দাবাজ এসে যদি দোকানে চান্দা চায়, তাকে খাম্বার সাথে বেঁধে রেখে ইসলামী আন্দোলনের দায়িত্বশীলদেরকে খবর দিবেন। চান্দাবাজের শায়েস্তা করার জন্য আমরা ক্ষমতায় থাকি বা না থাকি, তার বিরুদ্ধে জিহাদ ঘোষণা করবো। আমার আজকে জালিয়াপাড়ার মানুষদেরকে বলতে চাই, ভুল বারবার করেছেন, এবার সুন্দর একটি Khagrachari করার জন্য।